পড়ছি বেকনের নির্বাচিত প্রবন্ধ থেকে। জ্যাকবীয় যুগের প্রাবন্ধিকদের মধ্যে ফ্রান্সিস বেকনই সেরা। প্রবন্ধ সাহিত্যে সম্পূর্ণ নতুন এক ধারার প্রবর্তন করেন তিনি। বেকনের প্রবন্ধ বক্তৃতা প্রসঙ্গে পনেরোশো সাতানব্বই সালে প্রথম প্রকাশিত হয়। কথা বলার সময় কেউ কেউ প্রত্যাশা করেন যে বিবৃতির সত্যতার ব্যাপারে বিচার বিশ্লেষণ অপেক্ষা লোকে তাদের উদ্ভাবন কুশলতার প্রশংসা করবে, যেন এ বিষয়ে কি বলা যেতে পারে তা প্রশংসার যোগ্য, কি ভাবা উচিত তা নয়। কারো কারো নির্দিষ্ট কিছু বিষয় আছে যার উপর তারা ভালো বলেন, কিন্তু তাদের বিষয় বৈচিত্র্যের অভাব আছে, আর এই ধরনের ঘাটতি তাদের বক্তব্যকে বিরক্তিকর করে তোলে। মানুষের কাছে বিষয়টি ধরা পড়ে গেলে তা হাস্যকর হয়ে ওঠে। বক্তার জন্য গুরুত্বপূর্ণ হল বক্তব্যের সূচনা এবং তাকে নিয়ন্ত্রণে রেখে প্রসঙ্গান্তরে যাওয়া। এভাবেই একজন মানুষ আলোচনায় কর্তৃত্ব ধরে রাখতে পারেন। আলোচনা বা বক্তৃতা বিবৃতিতে যুক্তির সাথে সাম্প্রতিক প্রসঙ্গের মিশ্রণ ঘটিয়ে দৃষ্টান্ত সহ তথ্যের উল্লেখ করে নিজস্ব মতামতের সাথে প্রশ্ন জিজ্ঞাসার মাধ্যমে গুরুগম্ভীর বিষয়ের সাথে হাস্যকৌতুকের মিশেলে বক্তা তার বক্তব্যকে আকর্ষণীয় করে তুলতে পারেন। ভাষণকে নীরস ও একঘেয়ে হওয়ার হাত থেকে রক্ষা করতে এই মিশ্রণ অপরিহার্য। তবে কিছু কিছু বিষয়কে রসিকতার বাইরে রাখতে হয়, যেমন ধর্ম, গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বিষয়, মহান ব্যক্তি। তথাপি কিছু ব্যক্তি আছেন যারা মনে করেন যে কাউকে খোঁচা দিয়ে কিছু বলে আঘাত না করলে বুদ্ধির সঠিক অনুশীলন হয় না, তা নির্জীব থাকে। মানুষের এই প্রবণতা নিয়ন্ত্রণ করা উচিত। খোঁচানো বন্ধ করে লাগাম টেনে ধরো। রসিকতা ও উপহাসের মধ্যে পার্থক্য অনুধাবন করতে হবে। যদি কারো উপহাস করার প্রবণতা থাকে, লোকে তার রসাল মন্তব্যকে ভয় পায়। পাশাপাশি মন্তব্যকারীকেও অন্যের ঘৃণার বিষয়টিকে স্মরণ রাখতে হবে যে অধিক প্রশ্ন করে সে জানতে পারে বেশি।
আর উত্তরদাতারাও তুষ্ট হন। কিন্তু প্রশ্ন করার উদ্দেশ্য যদি হয় উত্তরদাতাকে বাজিয়ে দেখা, তাহলে তা অনুচিত, কারণ তাদেরও সুযোগ দিতে হবে সন্তুষ্টির সাথে উত্তর দেওয়ার। তাহলে প্রশ্নকর্তা তার জ্ঞান বৃদ্ধির সুযোগ পাবে। কিন্তু বিব্রতকর প্রশ্ন করা উচিত নয়, কারণ তা প্রশ্নকারীর জন্য শোভন নয়। আবার পাশাপাশি তাকে অন্য লোকের কথা বলার সুযোগটি নিশ্চিত করতে হবে। শুধু তাই নয়, যদি এমন কেউ থেকে থাকে যে কর্তৃত্ব করবে এবং সমস্ত সময় নিয়ে নেবে বলে মনে হয়, তাহলে তাদের থামিয়ে দেওয়ার উপায় বের করে অন্যদের সুযোগ করে দিতে হবে। যেভাবে সঙ্গীতজ্ঞরা দীর্ঘ সময় ধরে যারা গ্যালিয়ার্ডস নাচে তাদের বেলায় করে থাকেন। কোনো জ্ঞাত বিষয় যদি কেউ না জানার উসিলায় গোপন করে যায়, তাহলে অন্য সময় তার অজানা বিষয়কে জানার স্বীকৃতি প্রদানে অন্যরা কুণ্ঠিত হবে না। নিজের সম্পর্কে মানুষের কদাচিৎ বলা উচিত। আমার পরিচিত একজন এ সম্পর্কে ঘৃণা ভরে মন্তব্য করেছিলেন, তিনি অবশ্যই জ্ঞানী মানুষ, যিনি আত্মপ্রচারের মাধ্যমে অন্যের হাসির খোরাক হন না। একজন মানুষ বিশেষ গুণের অধিকারী হলে তিনি অন্যের মাঝে সেই গুণের প্রশংসা করতে পারেন, আর সেই গুণ যে তার মাঝে আছে তা অন্যের মনোযোগ কাড়ে। কারো ব্যক্তিগত প্রসঙ্গ তুলে আক্রমণ করা ঠিক নয়, কারণ আলোচনা খোলা ময়দানের মতো, যেখানে কেউ পায়চারি করতে পারে। তা কোনো রাজপথ নয় যা ঘরের দিকে চালিত করে। আমি ইংল্যান্ডের পশ্চিমাঞ্চলের দুইজন ভদ্রলোককে জানতাম, যাদের একজন সবসময় অন্যদের উপহাস করে কথা বলতেন, কিন্তু বাড়িতে সবসময় একটা আনন্দঘন পরিবেশ সাজিয়ে রাখতেন। উপস্থিত অতিথিদের সম্পর্কে আরেকজনের কাছে জানতে চাইতেন, সত্যি করে বলতো ঘাটা কেমন মারলাম? অতিথিরা উত্তর দিতেন, অমুক অমুক বিষয়গুলো ঠিকঠাক সম্পন্ন হয়েছে। তখন গৃহকর্তা বলতেন, আমি তো ভাবলাম এমন সুন্দর নৈশভোজটাই না মাটি হয়ে যায়। আলোচনায় বাগ্মিতা অপেক্ষা বিচক্ষণতা বেশি থাকা দরকার এবং যার সাথে কথা চলছে তার সাথে সুন্দর শব্দচয়ন বা সাজিয়ে গুছিয়ে বলার চেয়ে আন্তরিকভাবে বলাটা গুরুত্বপূর্ণ। একটি ধারাবাহিক ভাষণ সুভাষণ না হলে গতিহীন হতে বাধ্য। আবার সঠিক প্রত্যুত্তর যদি সুভাষণ না হয়, তা হয় অসাড় ও দুর্বল, যেমন আমরা পশুদের মাঝে দেখে থাকি। যারা গতিতে দুর্বল হয় তারা বাঁক নেওয়ার ক্ষেত্রে ক্ষিপ্র হয়ে থাকে, যেমন শিকারী কুকুর ও খরগোশ। আলোচনায় প্রচুর পরিমাণে আনুষাঙ্গিক ঘটনা প্রবাহের উল্লেখে বক্তব্যকে যেমন ক্লান্তিকর একঘেয়ে করে তোলে, আবার একেবারে উল্লেখ না করলেও তা অনাকর্ষণীয় হয়ে ওঠে। ধন্যবাদ।